বলেন বলেন স্যার, বলেন।
হ্যালো গাইস, আমরা এখন আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। আমরা দাঁড়ায় আছি ঠিক তার মাজারের সামনে। আমাদের পিছনেই আছে মাজার। আমাদের এই লাইভ টেলিকাস্ট হচ্ছে সোহেল সবুজ ডট কম থেকে। তার চশমা খুবই সুন্দর, হাসি তো আরো প্রাণবন্ত।
অ্যারোমেটিক আছে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, পিছনে লাল লাল লাগতেছে যেন কাকে স্যার? লাল লাল। আচ্ছা আমি কে? আমি কে? আমিটা কে? আচ্ছা আমিটা আছে জাতির ক্রাশ, জাতির দুলাভাই, ঠিক আছে?
না, জাতির ক্রাশ হচ্ছে ডান পাশে, এই যে জাতির ক্রাশ।
ও জাতির ক্রাশ ডাইন পাশে, আর জাতির ব্রাশ, জাতির দুলাভাই, জাতির ক্রাশ, সব নিয়ে আমরা আছি। যাক আলহামদুলিল্লাহ, একটা পবিত্র জায়গা, একটা পবিত্র ভূমিতে আমরা আসতে পেরে সত্যি আমরা গর্বিত, আমরা ধন্য মনে করছি। আমাদের ট্যুর সফল ও সার্থক হয়েছে। তো আসলে হযরত শাহজালাল তাকে নিয়ে অনেক বলার আছে। তার হাত দিয়ে বাংলাদেশে প্রথম ইসলাম প্রচারের যে কাজটি শুরু হয় আমরা সবাই জানি। তো সবাইকে অনুরোধ করব, এই পবিত্র ভাইস্তে আছে, আমরা চাই এই পবিত্র জায়গাটা
এই যে আমাদের সাথে ভাইস্তে আছে, ভাইস্তের বাপও আছে, আর ভাইস্তের মা পিছনে আছে।
এই পবিত্র জায়গাটা সবাই দেখে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।